Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে আমরা সকাল সকাল বেরিয়ে গেছিলাম আমার মাসির বাড়ি। আমার মাসির বাড়িতে ছিল আমার আইবুড়ো ভাতের নেমন্তন্ন, তাই আমি, মা আর আমার বাবা তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম। আমরা সকাল সকাল তো মাসির বাড়িতে একদম পৌঁছে গেছিলাম। আর এইদিকে এসে আমার মা আর আমার মাসি দুজন মিলে রান্না বান্নাতে লেগে পড়েছিল। তো অনেকগুলো যেহেতু রান্না করা ছিল, তাই সবাই মিলে একসাথে রান্না করে আমার আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছিল। রান্না বান্না কমপ্লিট হওয়ার পর আমাকে দেয়া হয়েছিল এই শাড়িটা আমার আইবুড়ো ভাতের জন্য। তো শাড়িটা খুব সুন্দর ছিল, আর আমি এই শাড়িটা পরে চটপট করে রেডি হয়ে গেছিলাম। তারপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম একটু বাইরের দিকে কিছু ফটো তোলার জন্য। আর এখানে দেখো অনেক কিছু আজকে রান্না করা হয়েছিল। এখানে সব এক একটা করে আমার মাসি নিজের হাতে আমার আইবুড়ো ভাতের থালাটা সাজিয়ে দিচ্ছিল।
আহা কি লজ্জা, মোরে মোরে কি লজ্জা, না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না।
তো সমস্ত কিছু খাবার রেডি করার পর আমার মাসি আর আমার মেসো দুজন মিলেই আমাকে আশীর্বাদ করেছিল। তো সেই ভিডিওটা আমি করতে পারিনি। তো তোমাদেরকে আমার মাসি আর মেসো দুজন মিলে যে আমাকে খাবার খাইয়েছিল, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো চলো আজকের মতন ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তারা চটপট করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা, আবার সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।